সো হে গাইজ, আজকে আমি চলে এসেছি কাজল হেয়ার কাটিংয়ে। এই যে কাজল হেয়ার কাটিং, এটা বাঁকুড়া জেলার পায়রাচালিতে, যেটা হচ্ছে আমাদের হরিগ্রাম সালুনির খুব সামনেই। তো আজকে আমি দাদাকে কিছু জিজ্ঞেস করব তার সেলুন জীবনের এক্সপিরিয়েন্স সম্বন্ধে। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। তো দাদা, তোমার কতদিনের এক্সপিরিয়েন্স, মানে কতদিন ধরে এই সেলুনটা চালাচ্ছ?
এটা মোটামুটি হলো আমার তেরো থেকে চোদ্দো বছর
তেরো চোদ্দো বছর ধরে এই দোকানটা চালাচ্ছ তুমি?
দোকানটা চালাচ্ছি।
আচ্ছা, মানুষ এত ভালোবাসে কেন তোমাকে? প্রতিদিন এত ভিড় দেখি, কতজন থাকে প্রতিদিন এই দোকানে?
আমরা দুজন থাকি তো মোটামুটি ওটা হিসাব না বলতে পারবো না ওটা কতজনকার কাজ আছে।
তাও কতজন পার ডে, কতজনের চুল দাড়ি কাটা হয়
মোটা- মোটামুটি চল্লিশ পঞ্চাশ জন তো হবে কি প্রতিদিন।
প্রতিদিন? চল্লিশ পঞ্চাশ জন।
হুম।
তো মানুষ এত ভালোবাসে কেন, এতজন আসে কেন, মানে কি বেনিফিটস কি পায় তারা?
একটা জিনিস দেখো, কাজ ভালো, ব্যবহার ভালো, ওই জন্যেই।
না, কাজ তো আমিও তোমার কাছে করিয়েছি, কাজ নিয়ে কোনো কথা হবে না। মানুষ কি মানে সেটার জন্যই আসে না
এটা হচ্ছে কাস্টমারের উপরে নির্ভর,
কাস্টমারের উপর নির্ভর করে? তো এই জায়গাতে কটা সেলুন আছে?
কাস্টমারের উপর নির্ভর।
মানে
এখানে মোটামুটি ধরো চারটা,
মোটামুটি চারটা এই লোকেশনে সেলুন আছে।
হ্যাঁ চারটা।
তাও কেন তিরিশ চল্লিশ জন পঞ্চাশ জন তোমার কাছে মানে চুল কাটে?
ব্যাপারটা হচ্ছে চুল কাটাটা ভালো, আর মানুষের সঙ্গে ব্যবহারটা ভালো, খারাপ তো নেই।
মানুষের সাথে ভালো ব্যবহারটা অবশ্যই করা দরকার একজন মানে ব্যবসায়ীর জন্য, নাকি?
হুম। তো সে তো ব্যবহার তো ভালো করতে হবে, তাছাড়া আসবে কেন মানুষ অত দূর থেকে।
কত কত দূর থেকে মানুষ তোমার কাছে আসে তাও?
এদের চিরুডি, চাচিবদর, ঘোলকুড়, বিষপুরিয়া, লোখিয়াড়া, তোমাদের হরিগ্রাম, পাইসাবাদ, লোহাদা আছে, জামবেদে আছে, হাওন্দা আছে, কাজলগুড়া আছে।
মোটামুটি কত কিলোমিটারের মধ্যে, মানে হায়েস্ট কত কিলোমিটারের মধ্যে? তাও
হাইস্ট আছে তোমার ধরো বারো চোদ্দো কিলোমিটার।
বারো চোদ্দো কিলোমিটার থেকে তোমার কাছে চুল দাড়ি সেভ করাতে আসে।
হুম। এধারে ভগবানপুর আছে।
তো তারা তো অন্য কোথাও তো পারে, তাদের সামনাসামনি তো আরও সেলুন থাকবে নাকি?
হ্যাঁ, ওটাই তো বললাম যে কাজ ভালো, ব্যবহার ভালো।
মানুষের কাছ থেকে কাজ পেতে হলে ভালো কাজ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে, তাই তো? আর রেটটা একদম পারফেক্ট রাখতে হবে।
হ্যাঁ, এটা রেট পারফেক্ট রাখতে হবে।
রেট তোমার কাছে কীরকম? খুব বিশাল কিছু তো না, একদম পারফেক্ট রেট।
না না, ওটা সবাইকার মানে এক কিলো প্যাকেটের মধ্যেই চলে আসবে।
আচ্ছা আচ্ছা, মানে একদম নর্মাল যেটা।
নর্মাল যেটা রেট সেটাই চলে আসবে সবাইকার, মানে কারোর গায়ে লাগবে না আর কি। যত রেট নিচ্ছে কাজলদা, ও রেটটা আসবে না কারোটা। এর কাজ হিসাবে কে ধরো ভালো কাজ করলে তখন তো রেট বেশি লাগবে নাকি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। তো মোটামুটি কীরকম রেট নেওয়া হয় তোমার কাছে?
হ্যাঁ, মোটামুটি পঞ্চাশ ষাট সত্তর আশি এরকম, তারপর আরও করতে হায়েস্ট আছে, সে হিসেবে রেট আর কি।
যেমন কাজ তেমন রেট নাকি? তো ঠিক আছে দাদা, তোমার নাম,
কাজল পরামানিক,
সেলুনের লোকেশন?
পায়রাচালি বাস স্ট্যান্ড, ইন্দপুর থানা, আটগ্রাম থেকে ফিরে আসতে হবে এধার থেকে। আর চিরুডি হয়ে এলে ভবনপুর রোড,
আচ্ছা, মানে হরিগ্রাম থেকে কত কিলোমিটার এটা? হরিগ্রাম সালুনি থেকে এদিক থেকে চিরুডির থেকে মোটামুটি সাত আট কিলোমিটার নাকি?
তিন কিলোমিটার, হ্যাঁ সাত আট কিলোমিটার।
তো চলো এখানে ভিডিওটা শেষ করছি, ভালো লাগলে শেয়ার করে দেবে।